আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আইপিএস এর বোর্ড সম্পর্কে কিছু ধারণা দেব। বাজারে বা বাংলাদেশে প্রচলিত যে সকল আইপিএস বোর্ড পাওয়া যায়, আসলে বোর্ডগুলা কোনটা কীরকম সার্ভিস বা সুবিধা কি কি, এই সুবিধাগুলো বলবো। আর অনেকেই প্রশ্ন করে যে আসলে কোন আইপিএস এর বোর্ডটা সবচেয়ে ভালো। আসলে আমি ব্যক্তিগতভাবে নিজে যখন আইপিএস টেস্টিং করি তখন দেখি আমরা যে বোর্ডগুলো বাজারে ইউজ করি মোটামুটি এক একটার এক এক দিক দিয়ে সুবিধা অসুবিধা পাওয়া যায়। তো আমরা এগুলা ওই সুবিধা অসুবিধা মিলিয়ে আমাদের কাজ করতে হয়। যেমন একটাতে একটা সুবিধা, একটাতে একটা অসুবিধা, এরকম মিলিয়ে ছিলিয়ে পাওয়া যায়। তো সাধারণত স্কোয়ার যে আইপিএসগুলো আছে এগুলোতে ভোল্টেজটা একটু বেশি ওঠানামা করে, আর সাইন ওয়েভের ক্ষেত্রে ভোল্টেজগুলো স্ট্রং থাকে, একটা সুবিধা পাওয়া যায়। এই জন্য সাইন ওয়েভ আইপিএসগুলা আপনার ইউপিএস বা আপনার ইউপিএস মতো কাজ করে, যার জন্য আপনার জিনিসপাতিগুলো প্রোটেকশন থাকে বেশি, যার জন্য আপনার সাইন ওয়েভ বোর্ডগুলা বাজারে একটু হাই রেট এবং ভালোভাবে এটা দক্ষতার সাথে কাজ করে। আর স্কোয়ার ওয়েভের যে আইপিএসগুলো আমরা ইউজ করি এগুলো সাধারণত দেখা যায় ভোল্টেজটা বেশি থাকে। যখন আমাদের লোডটা দেই তখন আস্তে আস্তে একটু করে ভোল্টেজ কমে আসে। তো এটা হয় কি, যখন আমরা কোনো আইপিএস ফ্রি লোড অথবা কম লোডে থাকে তখন ভোল্টেজটা হাই হওয়ার কারণে অনেক অনেক সময় দেখা যায় চার্জার কেটে যায় বা ছোটো ছোটো যে জিনিসগুলো আছে এগুলো অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়। আর সাইন ওয়েভের ক্ষেত্রে এই সমস্যাগুলো খুব কম হয়, এই জন্য বাজারে সাইন ওয়েভ একটু জনপ্রিয়তা বেশি। আবার স্কোয়ার ওয়েভের ভিতরে আপনার এক একটা বোর্ড এক এক ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। কোনোটা দেখা যায় আপনার ফুল কাট ভালো কাজ করে, যেমন 9.5-এর একটা, আবার কোনোটা আপনার হালকা পরিমাণ চার্জ নিতে থাকে, আবার কোনোটা দেখা যায় আবার ভালো কাজ করে। সেরকম এক একটা বোর্ডে এক একটা সুবিধা পাওয়া যায়। সাথে স্কোয়ার বোর্ডগুলোতে একটু অসুবিধা পরিমাণটা বেশি, আর সেক্ষেত্রে সাইন ওয়েভটা একটু বেশি পারফরমেন্স ভালো চলে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সাইন ওয়েভের রেটটা বেশি হওয়ার কারণে বাজারে এটা একটু স্লো চলে বা অনেকে স্লো চালান। স্লো চলে এটা বললে ভুল হবে, একটু কম চালান। অনেক অনেক আপনার টেকনিশিয়ান আছে তারা রেটের কারণে সাইন ওয়েভটা দেয় না, কিন্তু সাইন ওয়েভটা আপনার কার্যকারিতার দিক দিয়ে, জিনিসপাতি প্রোটেকশন দিক দিয়ে, সব দিক দিয়ে এটা সার্ভিস অনেক ভালো। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাইন ওয়েভের বোর্ড, ডিএসপি সাইন ওয়েভ। এগুলা মূলত আপনার ভোল্টেজ প্রোটেকশনের ক্ষেত্রে খুবই ভালো। তো এই বোর্ডগুলো আপনারা যদি আইপিএস তৈরি করেন তো এগুলার পারফরমেন্সটা ভালো পাবেন। আর এই বোর্ডগুলোর একটা মানে সুবিধাটা বেশি, আর এখন রেটও বেশি, এটা রেটও বেশি। আর স্কোয়ারের তুলনায় রেট একটু কম, যার জন্য আপনার একটু ওই সুবিধাগুলো একটু কম পাইতেছেন, কিন্তু অন্য দিক দিয়ে হয়তো সুবিধা পাবেন। তো এই হলো আজকে মূলত আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।